Hello guys, welcome back to my channel Astha tutorial home. সবাইকে তোমাদের কাছে আমি ক্ষমা চেয়েছি, কেননা আমার ভিডিওটি অনেকদিন পর আসছে, কেননা আমি কিছু কাজে ব্যস্ত ছিলাম, তাছাড়াও আমি অন্য একটা জায়গায় চলে গেছিলাম, এই জন্যে আমার ভিডিও ছাড়তে একটু দেরি হয়েছিলাম। আজকে আমার ক্লাস তোমাদের জন্য যেটি নিয়ে এসেছি হচ্ছে ক্লাস এইটের আবার একবার প্রশ্ন বিচিত্রা সলিউশন। আগের ক্লাস পর্যন্ত আমি ক্লাস সেভেন আগের ক্লাস পর্যন্ত স্কুল নম্বর সেভেন পর্যন্ত সেকেন্ড সামেটিভের সম্পূর্ণ আলোচনা করে এসেছি। তাই এখন আমার ক্লাস আলোচনা করতে চলেছি এইট এবং নাইন দুটো স্কুলে আরও প্রশ্ন উত্তর আলোচনা। দেখো, এখানে তোমাদের enviroment_science মানে পরিবেশ বিজ্ঞানের মধ্যে দুটি পার্ট আছে, একটা হচ্ছে physical_science, একটা হচ্ছে life_science. দুটো পার্টেরই সমস্ত শর্ট কোশ্চেন আজকের ক্লাসে আলোচনা করে দেওয়া হতে চলছে। তাই তোমরা ভিডিওটি সম্পূর্ণভাবে দেখবে সমস্ত প্রশ্নগুলো জানার জন্য, এবং যারা আমার চ্যানেলে নতুন এসেছে তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আর হ্যাঁ, এখন আমাদের চ্যানেলটি একটু ডাউন চলছে, তাই আমাদের ভিডিওটি হয়তো ছাড়তে একটু অসুবিধা হতে হচ্ছে, তাই তোমরা একটু দয়া করে ভালো মতো ভিডিওটি সম্পূর্ণভাবে দেখে ভিডিওটি ভালো লাগলে লাইক করে জানাবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। দেখো, school number eight, Mitra institution, Malda. দেখো, physical_science ফার্স্ট পার্ট, একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করো। ফার্স্ট কোশ্চেন, কোনো মৌলের সঙ্গে অক্সিজেন যুক্ত হওয়ার ঘটনাকে বলা হয়, উত্তরটি হচ্ছে জারণ। নেক্সট কোশ্চেন, ও আলুর মধ্যে থাকা কোন এনজাইম অনুঘটক হিসেবে কাজ করে? উত্তর হবে ক্যাটালেজ। এরপরে তৃতীয় প্রশ্ন, টিনের প্রলেপনে ব্যবহৃত তড়িৎ বিশ্লেষ্য পদার্থটি হলো, উত্তর হচ্ছে S N C L two. এরপরে আইভি দাগের কোশ্চেন, এক ক্যালোরি সমান কত জুল? উত্তর হচ্ছে ফোর পয়েন্ট টু জুল। এরপরে পঞ্চম কোশ্চেন, একই একই উষ্ণতায় পাঁচ গ্রাম বরফকে জিরো ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা থেকে পাঁচ গ্রাম জলে পরিণত করতে কত গ্রাম তাপ লাগবে? আমরা জানি জিরো ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় এক গ্রাম বরফকে এক গ্রাম জলে পরিণত করতে আশি ক্যালোরি তাপ লাগে। তাহলে পাঁচ গ্রাম থেকে যেহেতু পাঁচ গ্রামে পরিণত, পাঁচ গ্রাম বরফ থেকে যেহেতু পাঁচ গ্রাম জলে পরিণত হতে মানে চারশো ক্যালোরি তাপের প্রয়োজন হবে। এরপরে ষষ্ঠ কোশ্চেন, প্রদত্ত কোনটি তড়িৎ বিশ্লেষ্য? উত্তর হচ্ছে নুন। এরপরে ড্রাই সেলের বিভব পার্থক্য কত? উত্তর হচ্ছে plus one point five volt. এরপরে অষ্টম কোশ্চেন, বজ্রপাত বেশি হয়? উত্তর হবে বর্ষাকালে। এরপরে লীনতাপ প্রযুক্ত হলে বস্তুর, উত্তর হচ্ছে অবস্থানান্তর হয় বা অবস্থানান্তর ঘটায়। এরপরে দুয়ের দাগে অতি সংক্ষিপ্ত উত্তর দাও যে কোনো দশটি। ফার্স্ট কোশ্চেন এখানে বলেছে বজ্র নিরোধক কী? এটি হলো বজ্রপাতের কারণে ক্ষতিগ্রস্ত হওয়ার হাত থেকে বহুতল বাড়ি বা অট্টালিকাকে রক্ষা করার এক কার্যকর ব্যবস্থা। অনুঘটকের বৈশিষ্ট্য লেখো। এখানে তিনটে বৈশিষ্ট্য লিখে তোমাদের যেটা পছন্দ তোমরা সেটা লিখতে পারো। তার মধ্যে তিনটে কিন্তু বেশ ভালো ভালো ইম্পর্টেন্ট কিছু বৈশিষ্ট্য। প্রথম হচ্ছে এটি কোনো বিক্রিয়াকে শুরু বা শেষ করতে পারে না। দ্বিতীয় হচ্ছে অনুঘটক রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করার পর বিক্রিয়া শেষে নিজে অপরিবর্তিত থাকে। আর তৃতীয় হচ্ছে অনুঘটক বিক্রিয়া বেগ বাড়াতে বা কমাতে সাহায্য করে। এরপর দেখো তাপমোচী বিক্রিয়া উদাহরণ, এখানে আমি দুটো দিয়েছি, তোমাদের যেটা ইচ্ছে তোমরা সেটা লিখতে পারো। তাপমোচী হচ্ছে carbon plus oxygen equal to carbon dioxide plus তাপ, যেহেতু এটা তাপটা নির্গমন করছে। ক্যালসিয়াম অক্সাইড সিও, তার সঙ্গে জল যোগ এইচ টু ও যোগ করলে কত হবে? সিও হচ্ছে হোল টু, মানে ক্যালসিয়াম হাইড্রক্সাইড প্লাস তাপ, এটাও তাপ মোচন করছে। এরপর দেওয়া হচ্ছে জারণ। জারণ কাকে বলে? কোনো মৌল বা যৌগের সঙ্গে অক্সিজেন অথবা অপর কোনো তড়িৎ ঋণাত্মক মৌল যুক্ত হলে অথবা কোনো যৌগ থেকে হাইড্রোজেন এবং অপর কোনো তড়িৎ ঋণাত্মক, এটা হবে ঋণাত্মক, অপর কোনো তড়িৎ ঋণাত্মক ধাতু অপসারিত, সরি এটা ধনাত্মক ঠিকই আছে, বুঝতে একটু ভুলেছিল, তড়িৎ ধনাত্মক ধাতু অপসারিত হলে তাকে জারণ বলা হয়। এরপরে পঞ্চম কোশ্চেন, একটি পদার্থের উদাহরণ দাও যা ধনাত্মক অনুঘটক এবং কঠিন জারক। উত্তর হচ্ছে ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইড অর্থাৎ এম এন ও টু। এরপরে তড়িৎ লেপনের উদ্দেশ্য কী? দুটি উদ্দেশ্য, একটা হচ্ছে মরিচের হাত থেকে বস্তু রক্ষা করা, আর একটি উদ্দেশ্য হচ্ছে সেটা হচ্ছে বস্তুর সৌন্দর্য বৃদ্ধি করা। সপ্তম কোশ্চেন, তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে পরিশোধন করা হয় এমন দুটি ধাতু নাম লেখো, সোনা, রূপা, প্লাটিনাম এইগুলো। এরপরে দেখো অষ্টম কোশ্চেন, দুই গ্রাম জলের উষ্ণতা দশ ডিগ্রি সেন্টিগ্রেড থেকে নব্বই ডিগ্রি সেন্টিগ্রেড বাড়াতে কত তাপ লাগবে? এই কোশ্চেনটা একদম আলাদা, এটা তোমাদের বইয়ের মধ্যে শুধু উত্তর জেনে রাখো, এটা হবে সিক্স সিক্স এইট দশমিক এইট জুল তাপের প্রয়োজন হবে। এরপরে ক্যালোরি কাকে বলে? ক্যালোরি হচ্ছে এক গ্রাম বিশুদ্ধ জলের উষ্ণতা এক ডিগ্রি পরিমাণ, সে এক ডিগ্রি সেন্টিগ্রেড পরিমাণ তাপের প্রয়োজন, এক ডিগ্রি সেন্টিগ্রেড পরিমাণ বৃদ্ধির জন্য যে পরিমাণ তাপের প্রয়োজন তাকে বলা হয় ক্যালোরি। এরপরে আসলে হয় লীন তাপ কাকে বলে? যে তাপ বস্তুর উষ্ণতা পরিবর্তন না ঘটিয়ে বস্তুর অবস্থা পরিবর্তন ঘটায় তাকে বলা হয় লীন তাপ। এরপর একটি প্রশম ও তীব্র তড়িৎ বিশ্লেষণ প্রাকৃতিক যৌগের নাম লেখো। দেখো প্রাকৃতিক যৌগ করতে হবে এবং যেটা হচ্ছে প্রশম এবং তীব্র তড়িৎ বিশ্লেষণ। এখানে প্রশম মধ্যে তোমরা নিতে পারো অ্যাসিটিক অ্যাসিড, এটা প্রশম না হলেও এটাকে কিন্তু আংশিক মৃদু দ্রবীভূত হয় বলে একে প্রশম হিসেবে ধরা যেতে পারে। আর তীব্র তড়িৎ বিশ্লেষণ হাইড্রোজেন ক্লোরাইড, যেটা প্রকৃতি প্রকৃতি থেকে পাওয়া যায়। এরপর বারো নম্বর কোশ্চেন এবং লাইফ সায়েন্সের আগে লাস্ট কোশ্চেন, তড়িৎ বিশ্লেষণ কাকে বলে? তড়িৎ বিশ্লেষণ হলো বৈদ্যুতিক প্রবাহের মাধ্যমে কোনো তড়িৎ তড়িৎ বিশ্লেষ্য পদার্থের রাসায়নিক বিশ্লেষণ। এরপরে life_science একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করো। এখানে বলেছিল যে যে কোনো দুটি। ফার্স্ট কোশ্চেন কী আছে দেখো, কন্দ জাতীয় ফসলের উদাহরণ হলো, উত্তর হচ্ছে আদা। প্রদত্ত কোনটি রক্ত সঞ্চালনের মাধ্যমে সংক্রামিত হয়? উত্তর হবে হেপাটাইটিস রোগ। তৃতীয় কোশ্চেন হচ্ছে টু ফোর ডি হলো এক প্রকার, উত্তর হচ্ছে আগাছানাশক। নিচের প্রশ্নগুলি বা সত্য অথবা মিথ্যা নির্ণয় করো, যে কোনো একটি। ফার্স্ট কোশ্চেন, যে অজৈব সার মাটির জল ধারণ ক্ষমতা বাড়ায়, কথাটি মিথ্যা। উদ্ভিদ দেহে প্রায় নব্বই পার্সেন্ট জল থাকে, কথাটি সত্য। এরপরে তিনের দাগে একটি বা দুটি শব্দে উত্তর দাও, যে কোনো তিনটি। ফার্স্ট কোশ্চেন, নাইট্রোজেন ঘটিত একটি অজৈব সারের নাম লেখো, উত্তর হবে অ্যামোনিয়াম ক্লোরাইড। এখানে কিন্তু ইউরিয়া লিখলে ভুল হতে পারে, কেননা ইউরিয়াটা জৈব মধ্যে পড়ে যাচ্ছেন। এরপরে দ্বিতীয় কোশ্চেন, একটি সিটার মুরগির নাম লেখো, এটা হচ্ছে ব্রাহ্মা। এরপরে তৃতীয় question, S A R S বা সার্স এর সম্পূর্ণ নাম কি? সার্ভ অ্যাকিউট রেসপিরেটরি সিনড্রোম। এরপর চতুর্থ কোশ্চেন, কালা জ্বরের জন্য দায়ী জীবাণুটি হলো লিসমেনিয়া ডেনোভ্যানি। এরপরে স্কুল নম্বর নাইন, মানে আজকে আমাদের এই ভিডিওর লাস্ট স্কুল, মালদা জেলা স্কুল এবং সংস্কৃত কলেজের স্কুল, এই দুটো স্কুল মিশিয়ে তৈরি করেছে সেকেন্ড সামেটিভ পঞ্চাশ নম্বরের পেপারটি। একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করো। ফার্স্ট কোশ্চেন, সাধারণ জলের থেকে লবণ মিশ্রিত জলের স্ফুটনাঙ্ক হয় ড্যাশ, উত্তর হবে বেশি। মিথেন গ্যাসের দহন হলো একটি তাপমোচী পরিবর্তন। এরপরে তৃতীয় কোশ্চেন, জলে অ্যামোনিয়া ক্লোরাইড দ্রবীভূত করলে যে বিক্রিয়া ঘটে সেটি হলো, উত্তর হবে তাপগ্রাহী পরিবর্তন। উপরটা তাপমোচী, নিচেরটা তাপগ্রাহী। আইভি দাগের কোশ্চেন, প্রকৃতিতে ঊর্ধ্বাকাশ ও ভূপৃষ্ঠের মধ্যে বিভব পার্থক্য বজায় রাখে বজ্রপাত। বজ্রপাতের মাধ্যমে ঊর্ধ্ব আকাশে যদি বিভব পার্থক্য বেশি হয় তাহলে ভূপৃষ্ঠে নেমে আসে। এক গ্রাম বিশুদ্ধ জলের উষ্ণতা এক ডিগ্রি সেন্টিগ্রেড বাড়াতে যে পরিমাণ তাপ লাগে তাকে বলা হয়, এটা কিন্তু এক ক্যালোরি হবে, এক জুল কিন্তু নয়।
এরপরে দেখো ভিআই দেখ কোশ্চেন, সূর্য থেকে পৃথিবীতে কোন পদ্ধতিতে তাপ আসে? বিকিরণ পদ্ধতিতে তাপ আসে। সপ্তম কোশ্চেন, গ্যালভানাইজেশন পদ্ধতিতে যে ধাতুর প্রলেপ দেওয়া হয় তা হলো? উত্তর হবে দস্তা। এরপরে অষ্টম কোশ্চেন, গলিত সোডিয়াম ক্লোরাইডের যৌগ থেকে যে ধাতুটি নিষ্কাশন করা সম্ভব তা হলো সোডিয়াম। এরপরে বজ্রপাতের সময় কোনটি করা উচিত নয়? উত্তর হচ্ছে খোলা বারান্দায় থাকা। এরপরে দশম কোশ্চেন, প্রদত্ত কোনটি জলীয় দ্রবণে সর্বাধিক আয়ন উৎপন্ন করে? এই প্রশ্নের উত্তরটি হবে এনএসিএল, কারণ এটি হচ্ছে তীব্র তড়িৎ বিশ্লেষ্য, তাই এটি জল দ্রবীভূত সর্বাধিক আয়ন উৎপন্ন করবে। দুয়ের দাগের শূন্যস্থান পূরণ করো যে কোনো দুটি। ফার্স্ট কোশ্চেন, তরল থেকে কঠিনে পরিণত হলে পিতলের আয়তন ড্যাশ যায়, উত্তর হচ্ছে বেড়ে যায়। এরপরে দ্বিতীয় প্রশ্ন, যে উষ্ণতা বাড়লে অণুদের ড্যাশ বাড়ে, তখন রাসায়নিক বিক্রিয়া দ্রুত ঘটে, উত্তর হচ্ছে উষ্ণতা বাড়লে অণুদের গতি বাড়ে। এরপর তৃতীয় প্রশ্ন, ব্যাটারি ধনাত্মক প্রান্তের সঙ্গে যুক্ত তড়িৎদ্বারটি হলো ড্যাশ, উত্তর হচ্ছে অ্যানোড। এরপর তিনের দাগে সত্য বা মিথ্যা লেখ নির্বাচন করো যে কোনো দুটি। ফার্স্ট কোশ্চেন, পরিবহন প্রক্রিয়ায় তাপ সঞ্চালনের মাধ্যমে কণার স্থান পরি স্থানচ্যুতি ঘটে না, কথাটি সত্য, কেন পরিবহন প্রক্রিয়ার মাধ্যমে কখনোই কণাগুলির স্থানচ্যুতি ঘটে না। এরপরে দেখো দ্বিতীয় কোশ্চেন, জারক দ্রব্য সর্বদা অন্যকে বিজারিত হয়ে নিজে জারিত হয়, এই কথাটি একদম ভুল, কেননা জারক দ্রব্য সর্বদা অন্যকে জারিত করে নিজে বিজারিত হয়, এটা উল্টে মনে রাখতে হয়। এরপর দেখো বজ্রপাতের সময় উঁচু গাছের নিচে থাকা উচিত নয়, এই কথাটি একদম উঁচু গাছের নিচে থাকা উচিত, এটা হচ্ছে একদম মিথ্যে কথা। চতুর্থ দাগ, এখানে বলছে নিম্নলিখিত প্রশ্নগুলি একটি বাক্যে উত্তর দাও যে কোনো পাঁচটি। ফিউজ তারের প্রধান বৈশিষ্ট্য কী? উত্তর হবে উচ্চ রোধ ও নিম্ন গলনাঙ্ক। মরিচের সংকেত লেখো F E two O three X অণু জল, কারণ এখানে জলটা ওটা নির্ভর করবে মরিচের ওপর। সোনার প্রলেপ দিতে তড়িৎ বিশ্লেষণরূপে কী ব্যবহৃত হয়? ওটা উত্তর হবে পটাশিয়াম অরোসায়ানাইড। এরপর আইভি দায় কোশ্চেন, লীন তাপ কাকে বলে? এটা আগেই ছিল, যে তাপ কোনো বস্তুর উষ্ণতা পরিবর্তন না করে শুধুমাত্র অবস্থা পরিবর্তন করে তাদেরকে লীন তাপ বলা হয়। এরপর দেওয়া ছিল যে অনুঘটক কাকে বলে, দেখো এই প্রশ্ন এখানে লিখে দেওয়া নেই, তোমরা নিজেরা এটা করে নেবে, এটা তোমাদের বইতে বা সহায়িকা যে কোনো জায়গায় পেয়ে যাবে। ভিআই দেখ কোশ্চেন, জলের তড়িৎ বিশ্লেষণে জলের সঙ্গে সামান্য অ্যাসিড মেশানো হয় কেন? জলের তড়িৎ বিশ্লেষণে জলের সঙ্গে সামান্য অ্যাসিড মেশানো হয়, তার কারণ হলো জলের অণুগুলির পরিমাণ বেড়ে যায়, ফলে তড়িৎ প্রবাহের সুবিধা হয়। এরপরে আজকে আমাদের ক্লাস লাস্ট পার্ট মানে life_science, একের দাগের সঠিক উত্তরটি নির্বাচন করো। ফার্স্ট কোশ্চেন, প্রদত্ত কোনটি রবি ফসলের উদাহরণ? উত্তর হবে সরষে। দ্বিতীয় প্রশ্ন, উদ্ভিদের গৌণ খাদ্য উপাদানটি হলো? উত্তর হবে মলিবডেনাম অর্থাৎ এমও। গোল্ডেন রাইস কোন ভিটামিন, গোল্ডেন রাইসে কোন ভিটামিনের পরিমাণ বেশি থাকে? উত্তর হবে ভিটামিন এ। এরপরে দুয়ের দাগে শূন্যস্থান পূরণ করো। ফার্স্ট কোশ্চেন কি দেওয়া ছিল দেখো, একটি আগাছানাশকের উদাহরণ হলো ড্যাশ, উত্তর হবে টু ফোর ডি। এরপর দ্বিতীয় কোশ্চেন, এইডস রোগের জন্য দায়ী ভাইরাসটির নাম লিখি, উত্তরটা হবে এইচআইভি, যা পুরো নাম হচ্ছে হিউম্যান ইমিউনো ভাইরাস। এই ছিল তোমাদের জন্য এইট এবং নাইন নম্বর স্কুলের সমস্ত শর্ট কোশ্চেনে অ্যান্সারগুলো। দেখো আমাদের চ্যানেলে এই ভিডিওটি অনেকদিন পর এসেছে, তাই তোমাদের জন্য আমি ক্ষমা চেয়ে নিয়েছি। তোমাদের বলবো আমাদের চ্যানেল এখন ডাউন চলছে, তোমরা তাই তোমরা অবশ্যই ভিডিওটি দেখে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে। আজকের মতো আমার ক্লাসটি এখানেই শেষ হচ্ছে।